Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস 7-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে মডেল স্কুল 3 সলভ করব। দেখো একটু মন দিয়ে কী রয়েছে এখানে। প্রথমে রয়েছে কি 0.655172কে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে প্রকাশ করো। দশমিকের পরে 4 দশমিক বলেছে, ঠিক আছে, 4টা সংখ্যা, তো আমাকে কটা ধরতে হবে? 5 নম্বর সংখ্যা পর্যন্ত ধরতে হবে। এবং সেই 5 নম্বর সংখ্যাটা যেহেতু 5-এর থেকে বেশি রয়েছে, তো 1 অ্যাড হয়ে যাবে একের সাথে, তো আমাদের উত্তর হয়ে যাবে 0.6552। ঠিক আছে। এক্স ওয়াই এর ভ্যালু, এক্স ওয়াই মিনস হচ্ছে এ বির ফর্মুলা, যেটা হয়ে যাবে a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কোয়ার। অতএব অপশন নাম্বার সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপর বলেছে এক্স প্লাস 7 এর whole square is equal to x square plus 14x plus k হলে কে এর মান কত? দেখে নাও, কে মিনস এখানে কিন্তু 7 স্কোয়ার হয়ে যাচ্ছে, তো কে এর মান হয়ে যাবে 49। ঠিক আছে। এরপরে কি রয়েছে, কোনটি ত্রিভুজের সর্বসমতা শর্ত নয়? এ এ এ, ঠিক আছে, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, ঠিক আছে। 2-তে বলেছে 70 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 75 কিমি বেগে যায়, ওই ট্রেনটি কত সময়ে 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? দেখে নেই প্রশ্নের সমাধান। আমরা কি করব, ট্রেনের দৈর্ঘ্য 70 মিটার আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 105 মিটার। যখন কোনো ট্রেন প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করে। ঠিক আছে। এখানে দূরত্বকে আমরা মিটারে প্রকাশ করব, 1 কিমির সমান কত? 1000 মিটার। তো এটা আমি কী করবো, মাল্টিপ্লাই আকারে রেখে দেবো। আর 1 ঘন্টা সমান 60 মিনিট। আর এখানে দেখো নিজের দূরত্ব প্লাস প্ল্যাটফর্মের দূরত্ব রয়েছে, দৈর্ঘ্য যেটা রয়েছে, তো ওই দূরত্বে কত পেরোতে কত সময় লাগবে, ঠিক আছে। দূরত্বের সঙ্গে সময়ের কি রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। আর এখানে তোমার কাটাকুটি করলে হয়ে যাবে 14/100 মিনিট। আর 14/100 মিনিটকে যদি আমি সেকেন্ডে প্রকাশ করি তো 60 দিয়ে গুণ করে নেব, কারণ আমরা জানি কি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তো 14/100 মিনিট সমান কত সেকেন্ড বের করবো, উত্তর কত হয়ে যাবে 8.25 সেকেন্ড। ঠিক আছে, নেক্সট দেখো। এরপরে অথবা যে কোশ্চেনটা রয়েছে না, যে ঘন্টায় 48 কিমি বেগে, ওইটা আমি কিন্তু মডেল 1-এ 2-এ কিন্তু ভালো করে ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ওখান থেকে একটু করে নিও। এরপরে হচ্ছে ভাগ পদ্ধতিতে √11 এর মান নির্ণয় করো। এর প্রসেসটা কি বলতো, যেহেতু কত পর্যন্ত বলেছে এখানে 3 দশমিক স্থান পর্যন্ত, তো আমরা 4 জোড়া কিন্তু শূন্য নিয়ে নেব, ঠিক আছে। তো এটা আমি করে যাব, যেমন তোমরা ভাগ প্রক্রিয়া করে থাকি গসাগু, সেইরকমভাবে, সরি ভাগ প্রক্রিয়া যেমনভাবে আমরা কি বের করি বলতো, বর্গমূল বের করি, ঠিক আছে, সেরকমভাবে আমরা করে যাব স্টেপ বাই স্টেপ। তো 4টা সংখ্যা নেবো, দেখো 4 নম্বর সংখ্যাটা কিন্তু 5-এর থেকে বেশি রয়েছে, তো সে কারণে কি হলো 1 কিন্তু অ্যাড হয়ে 3.317 হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট বলেছে একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 6400 বর্গমিটার, প্রতি মিটার 3.50 টাকা খরচ হলে জমির চারদিকে বেড়াতে মোট কত টাকা খরচ হবে? দেখে নাও আমরা কি লিখবো, একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 6400 বর্গ কিমি, বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য তাহলে কত হয়ে যাবে, আমি বর্গমূল বের করে নেবো, কত হয়ে যাবে 80 মিটার। বর্গাকার জমির পরিসীমা কত, আমরা কি জানি পরিসীমার সূত্র কি 4 গুণিত একটি বাহু দৈর্ঘ্য, তো 320 মিটার হয়ে যাবে। তো প্রতি মিটার 3.50 টাকা খরচ করলে ওই জমির চারদিকে বেড়া দিতে মোট খরচ পড়বে কত, গুণ হয়ে যাবে, দেখো গুণটা এখানে করে দিয়েছি কত 1120 টাকা খরচ পড়বে, ঠিক আছে। নেক্সট দেখো 1 + 6 by a plus 9 by a স্কোয়ারকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। দেখে না এটা এখানে করে দিয়েছি, দেখো 6কে আমি কি লিখতে পারি, 6 বাই এ কে 2 into 1 into 3 by a R 9 by এ স্কোয়ারকে 3 বাই এর হোল স্কোয়ার। তো এখানে দেখো একটা ফর্মুলা হয়ে যাচ্ছে না, a square plus 2ab plus b square, তো আমরা কি লিখতে পারি 1 + 3 বাই এর হোল স্কোয়ার। এরপরে হচ্ছে অথবা টি এর কোন মানের জন্য c square plus TC plus 1/9 একটা পূর্ণবর্গ রাশি হবে, এটা আমি ভিডিও শেষে দিচ্ছি। এরপরে কি বলেছে, পাঁচে বলেছে m plus 1 by m সমান মাইনাস পি হলে প্রমাণ করো যে m square plus 1 by m square is equal to p square minus 2। দেখে নাও m plus 1 by m সমান মাইনাস পি, উভয়কে আমি কি করলাম বর্গ করে পাই, বর্গ করলে কি হয়ে যাবে দেখো a square plus 2ab plus b square, আর এখানে মাইনাস পি স্কোয়ার সমান কি হয়েছে প্লাস পি স্কোয়ার হয়ে যাচ্ছে, এই তো। তারপর দেখো m square plus 1 by m square is equal to p square minus 2 প্রমাণিত, কারণ এখানে প্লাস 2টা উপাস গেলে মাইনাস 2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার অথবাতে কি বলেছে দেখো, অথবাতে বলেছে 2p plus 1 by p is equal to 5 হলে p square plus 1 by 4 p square মান কত। দেখে না 2p plus 1 by p is equal to 5, উভয় পক্ষকে হাফ দিয়ে গুণ করে পাই, দেখো 2p এখানে 2 কেটে গেল 2 কেটে গেল, থাকলো কি p, p plus 1 by 2p is equal to 5 by 2, উভয় পক্ষকে বর্গ করে পাই। এবার এ প্লাস বির হোল স্কোয়ারের ফর্মুলাতে বসে যাবে, ঠিক আছে। আর 5 বাই 2কে স্কোয়ার করলে কি হয় 25 বাই 4, এই তো। এখান থেকে 2p 2p কেটে গেলে তো p square plus 1 by 2 p whole square মানে কি 1 বাই 4 পি স্কোয়ার, আর প্লাস 1টা বসে গেলে কি হয়ে যাবে মাইনাস 1, ঠিক আছে। তো করে যাবে কত উত্তর বাড়াবে 5.14। কোশ্চেন কি বলেছে, প্রদত্ত তথ্য থেকে একটা দ্বিস্তম্ভচিত্র লেখচিত্র অঙ্কন করে, যেখানে পড়ার বই ও গল্পের বই আর কত সালে এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখে নাও এবার তোমরা কি দেবে, পড়ার বইকে আমি নর্মালি একটা হোয়াইট বক্সে রাখলাম আর একটা ছায়াবৃত্ততে রাখলাম, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমে তুমি 0 দেবে, তারপর 1 সেন্টিমিটার গ্যাপ করে করে যাবে, ঠিক আছে। আর এপাশে তুমি এক একক সমান আমরা 50টি বই ধরে নিয়েছি, তো ওটা করে করে যাবে, ঠিক আছে।
ওকে, এটা আগেও দেখেছি প্রসেসটা, এটা স্কেল দিয়ে করবে তো দেখতে সুন্দর লাগে, হাতে করলে খুব বাজে হয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো, ঠিক আছে, এটাও দেখে নাও, যেখানে ছাত্র সংখ্যা ছাত্রীর সংখ্যা স্কেল নিয়েছি 1 1 সমান 10 জন ছাত্রী, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা, কোথাও কোথাও যেমন দেখা এখানে রয়েছে কি 55, তো আমরা কি নেব, 50 আর 60-এর মিডিলেরটা নিয়ে নেবো, ঠিক আছে। আর বাই চান্স যদি তোমাদের কাটাকুটি হয়েছে তোমরা ফ্রেশভাবে করবে, এরকমভাবে কাটাকাটি হবে, তোমরা যদি রেখে দাও কিন্তু টিচার্স কিন্তু মার্কস কিন্তু কাট করে নেবে, ঠিক আছে, দেখে নাও। Okay, if you like this video please do like, comment and please do subscribe my channel. Okay, bye.